আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, আমিও দেখি, আপনারাও সবাই দেখুন। আশা করি ঠিক খবর, ভালো খবর আপনাদের কাছে পৌঁছতে পারবে।
নমস্কার, নিউজ ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। আজ সাংবাদিকদের মুখোমুখি হয়ে কসবা কাণ্ড নিয়ে কি জানালেন কলকাতা পুলিশের নগরপাল মনোজ ভার্মা, শুনবো।
যেহেতু কেস খুব সেন্সিটিভ আছে, তো কেসের ইনভেস্টিগেশন ডিটেলস আমি বলতে চাইছি না এই মুহূর্তে। খুব ইম্পর্ট্যান্ট, মানে আমাদের কাছে প্রচুর ডেটা এসছে, ওটা অ্যানালিসিস হচ্ছে। কোনোভাবে যাতে তদন্তের কোনো রকম কোনো এফেক্ট না পড়ে সেই জন্য এখানে বলা উচিত হবে না। তো ইনভেস্টিগেশনের ব্যাপারে আমি কিছু বলবো না এই মুহূর্তে, but yes, all necessary actions, যা যা অ্যাকশন করার দরকার আছে, जो जो एक्शन पुलिस को लेना चाहिए वो अभी तक लिए गए हैं। एंड मैं ये एश्योरेंस देना चाहता हूँ कि और फर्दर जो इन्वेस्टिगेशन जो चल रही है उसमें जो भी इन्वेस्टिगेशन के हिसाब से जो जो करना चाहिए वो किया जाए।
লালবাজার অভিযানে কংগ্রেসের সেবা দল। ডক্টর বিধানচন্দ্র রায়ের ১৪৪তম জন্মজয়ন্তী উপলক্ষে কংগ্রেস সেবা দলের পক্ষ থেকে একটি কর্মসূচি গ্রহণ করা হয়, লালবাজার অভিযান কর্মসূচি। কিন্তু বউবাজার ক্রসিংয়েই আটকে দেওয়া হয় মিছিলটি। তারা গোলাপ ফুল নিয়ে পুলিশকে আবেদন করেন যেন তাদের যেতে দেওয়া হয়। গোলাপ ফুল পেয়ে পুলিশকে হাসতেও দেখা যায়, কিন্তু এর থেকে আগে এদের মিছিল এগোতে দেয় না পুলিশ। সময় বিরতির, বিরতির পর আসছে পর খবরে।
সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা।
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। কসবার ঘটনায় বিস্ফোরক কসবা কলেজেরই শিক্ষাকর্মী ও পরিচালন কমিটির সদস্য হরিপদ বণিক কি বললেন তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুনবো।
শ্লীলতাহানির কেস রয়েছে আইপিসি 354, 506, 509, sir.
আটখানা এফআইআর যে ছেলের নামে থাকে তাকে একটা কলেজে কিভাবে চাকরি দেন আপনারা?
শুনুন না,
ছুরি দিয়ে একজনকে আঘাত করেছে, সেই
বহু অভিযোগ আছে, কিছু বেরিয়েছে, মানে গাছের পাতা নড়েছে, গাছের পাতা নড়েছে মানে বাতাস ছিল, এইটুকু বলতে পারি আমি একজন টিচার হিসাবে।
আপনার কাছে খবর ছিল তার মানে?
একজন
আপনার গলা কাঁপছে, আপনার কাছে খবর ছিল?
টিচার হিসাবে আমি এইটুকু বলতে পারি, পাতা যখন নড়েছে বাতাস ছিল, বাতাস
তার মানে
আপনি কি
বই।
মনোজিতের সম্পর্কে আপনার কাছেও কোনো এই ধরনের অভিযোগ ছিল?
আপনাদের
আপনাদের উপরেও দাপট কি ছিল মনোজিতের?
হাই টাইম স্যার, বলুন। চোখ রাঙানি কি আপনাদের
আপনাদের উপরেও কি দাপট
আপনারও গলা কাঁপা কাঁপা কিন্তু এই সময়।
ইয়েস, এবং একজন নতুন নিউ অ্যাডমিশন স্টুডেন্ট থেকে শুরু করে একজন সিনিয়র টিচার পর্যন্ত সব ক্ষেত্রেই ছিল। এবং শুধু মনোজিৎ নয়, ইন্টারনাল যারা মেম্বাররা আছে তাদেরও, জিবি মেম্বার খুব প্রভাবশালী, তাদেরও ছিল।
আইনি কলেজের ধর্ষণের প্রতিবাদ, কসবা কলেজের সামনে প্রতিবাদে বিভিন্ন ল কলেজের পড়ুয়ারা। আলিপুর কোর্টের সামনে প্রতিবাদ জানায় আইনজীবীরা। সময় বিরতির পর আসছে পরের খবরে।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107, 52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032। Phone number 8100472255, 8240411427।
ফিরে এলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। কসবার কাণ্ডে রাজ্যে বিজেপির ফ্যাক্ট ফাউন্ডিং টিম, এই নিয়ে কি বললেন সাংবাদিক সম্মেলনে কুণাল ঘোষ, শুনব।
বিলকিস, মণিপুর, দিল্লি, ত্রিপুরা বিভিন্ন ঘটনা ঘটে এবং বিজেপি শাসিত রাজ্যগুলিতে একের পর এক নারী নির্যাতন, ধর্ষণ, নারী হত্যার ঘটনা ঘটে। তখন এইসব ফ্যাক্ট ফাইন্ডিং টিম, জাতীয় মহিলা কমিশন, এরা কোথায় থাকে? মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে পুলিশ অ্যাকশন নিচ্ছে। কসবার ঘটনা খারাপ ঘটনা, কসবার ঘটনা অত্যন্ত আপত্তিকর, সামাজিক অপরাধ এবং পুলিশ তাদের গ্রেফতার করেছে। আমরা দৃষ্টান্তমূলক সাজা চাই।
কসবা কাণ্ডে প্রাক্তনীদের জন্য বড়সড় নির্দেশিকা। কসবা আইন কলেজের ধর্ষণ কাণ্ডে কড়া পদক্ষেপ যোগেশচন্দ্র চৌধুরী আইন কলেজের ছাত্র সংসদের। এই কলেজ থেকে আইনে স্নাতক বা স্নাতকোত্তর পাশ করার পরের 5 বছর ছাত্র সংসদের কোনো অনুষ্ঠানে যোগ দিতে পারবেন না প্রাক্তনীরা, তাদের ডাকাও যাবে না। এই মর্মে একটি নির্দেশিকা জারি মুখ্যমন্ত্রীর প্রাক্তন কলেজের ছাত্র সংসদদের। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি।
প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা
হাই, আমি সোনালী চৌধুরী। আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। আমিও দেখছি, আপনারাও দেখুন। নিউজ মানেই আমরা।